সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন একটি মাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এই মাছটি এক এক জেলায় এক এক নামে সবাই চিনে থাকেন। কেউ ভেটকি বলে থাকে, কেউ কোরাল বা কেউ পাতারি নামে এই মাছটিকে চিনে থাকেন। দেখতেই পারছেন। হ্যাঁ বন্ধুরা, এটা আমরা ভেটকি বা পাতারি বা কোরাল মাছ হিসেবে আমরা পরিচিত, আমরা চিনে থাকি। আর এটা আপনার বড় নদী বা সমুদ্রে থেকে এই মাছটির যে ছোট ছোট রেনু পোনা, অনেকে উকুন বলে থাকে, উকুন সাইজের যে পোনাগুলা, এটা আমরা সমুদ্র থেকে এটা আমদানি করি। এরপর আমরা এটা নার্সিংয়ের জন্য আমরা হ্যাচারী থেকে নার্সিং করে এটাকে যখন 2 ইঞ্চি সাইজ করি, 2 থেকে 3 ইঞ্চি সাইজ করার পরে তারপরে এটাকে আমরা বিক্রয়ের উপযোগী করে তুলি। তো এই সকল ভেটকি মাছ যদি আপনারা সংগ্রহ করতে চান, আমাদের থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর এই মাছটা চাষের জন্য যে পুকুরে আপনারা হলো কালচারে দেবেন, অবশ্যই সেই পুকুরে পর্যাপ্ত পরিমাণে আপনার ধানি পোনা থাকতে হবে। এছাড়া আপনার পুকুরের গভীরতা অনুযায়ী আপনার 7 ফুট পর্যন্ত, মিনিমাম 5 থেকে 7 ফুট পর্যন্ত অবশ্যই পানি থাকতে হবে, কারণ যেহেতু এটা সামুদ্রিক মাছ আর এই মাছগুলো হলো একটু রাক্ষসে স্বভাবের হয়ে থাকে। আপনারা চাইলে যে মুরগির যে শরীরের যে লোমগুলো তারপরে আপনার হলো নাড়ি ভুঁড়িগুলো, এগুলো যদি আপনারা কুচি করে দেন, এই মাছগুলো করলাম সেগুলো আপনার খেয়ে থাকে। আমরা সকলে জানি, এটা দেখছি বিধায় বললাম। আমাদের এই ভেটকি মাছ নিয়ে আমাদের গত ভিডিওতে দেখেছিলাম যে উকুন সাইজের বা ছোট সাইজের যে হলো পোনাটা আমরা আনছিলাম, এটা আমরা কালচারে দিছিলাম। আর সেই সাইজটা অনেকে দেখে আমাদেরকে বড় সাইজের কথা বলছিলেন। শুধু তাদের উদ্দেশ্যে আমরা এই বড় সাইজের পোনাটা আমরা আপনাদেরকে ভিডিও আকারে দেখাচ্ছি। যারা এই সকল বড় মাছটা নিতে চাচ্ছেন, এই মাছটা দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি সাইজের। আমরা এটা 60 টাকা বর্তমান আজকের বাজার দর রাখতেছি পিস, প্রতি পিস 60 টাকা দরে আপনারা এই মাছটা সংগ্রহ করতে পারবেন। আবারও বলছি, যারা হলো মাছ চাষ করতে যাচ্ছেন, এই ভেটকি মাছটা আপনারা লাভবান হবেন যদি আপনারা পুকুর প্রস্তুতটা সুন্দরভাবে করেন এবং ভালো জাতের মাছটা যদি আপনারা নির্বাচন করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।